পাগলি তোর পাগলা কই, পাগলা তোর পাগলি কই? ইয়েস, একদম পাগলি পাগলা বলবা না, সবাইকে পাগলি পাগলা বলা মানায় না, বাজে লোক কোথাকার। হ্যাঁ, আমি এখন এই পাগলির রোল থেকে সরে গিয়া এখন আমি দেশনেত্রীর রোল প্লে করতেছি। তোমরা বোঝো না কেন? তোমরা বোঝো না কেন বলো তো? বলো, পলাশির যুদ্ধ কবে হয়েছিল, কে করেছিল জানো না? পলাশির যুদ্ধ কে করেছিল? মীরজাফর করেছিল। হ্যাঁ, আমাকে মাস্টার মশাই পড়িয়েছিল। আমি ভারত বিদ্বেষী? হ্যাঁ, দেশদ্রোহী, দেশদ্রোহী। আমি বাংলাদেশের বিরুদ্ধে কথা বলতেছি, কারণ এখন ভারত বাংলাদেশের মধ্যে একটা কিছু একটা চলছে। মাস্টার মশাই, ও মাস্টার, বাংলাদেশের প্রধানমন্ত্রীর নাম কি? বাংলাদেশে এখন প্রধানমন্ত্রী আছে? থাক থাক, এসব কথা বাদ দাও। বলছি ভারত যদি আমরা ভারতকে মা বলি, মা বলি, বলো, ভারত যদি আমাদের মা হয়, তাহলে মা থাকা মানে কি? আমরা ভারতের সন্তান। শুধু মা কাউকে জন্ম দিতে পারে না। তাহলে এইবার আমাদের বাপের নাম কি বলো? বলো, আমি বলছি, আমি দেশের জন্য বলছি, আমি দেশের নাগরিক, আমি বলছি ভারত আমাদের মা হলে তাইলে ভারতের মানে আমাদের, মানে আমরা তো তাদের সন্তান, তাহলে বাপটাকে নিশ্চয়ই কেউ বাপ আছে, খোঁজো। কোথায় খুঁজবে? হইতে পারে পৃথিবী আমাদের বাপ, ভারত আমাদের মা, হতে পারে কিনা বলো? হ্যাঁ, কেন বলবে না? তোমরা বলতে পারো না? এই যে বাংলাদেশের লোকরা, এই যে লড়াই হচ্ছে, এই মারপিট হচ্ছে, কেন হচ্ছে, কার জন্য হচ্ছে? এই যে আমরা দেশ স্বাধীন করেছিলাম। আচ্ছা, বাংলাদেশ কি স্বাধীন? মাস্টারমশাই, ও মাস্টার, জানেন যখন মাস্টারমশাই আমাকে পড়াইতো, আমার ঘরে পড়াতে আসতো, মাস্টারমশাই আমাকে পড়াইতো না, হ্যাঁ, আমার চোখের দিকে তাকাইতো, মুখের দিকে তাকাইতো, আমরা একটু পাগলু থোড়া সা করলে রোমান্স এইগুলি করতাম। তাই তখন আমি কোনো এই ভারত বাংলাদেশ ইতিহাস পড়তে পারি নাই। কিন্তু এখন ইউটিউবে আসার পর আমার মনে হলো আমি এত কিছু জানি, এটা আমাকে বলতে লাগবে। আমাকে এই যে হিংসুটটা আমার যাটা আছে, এই যে বাংলাদেশে, কেন রে তুই বাংলাদেশ থেকে কেন আসলি? কেন তুই বাংলাদেশ থেকে আসলি? তোর কোনো জায়গা ছিল না ওইখানে? নিজের দেশে থাকতি। আমার ভাসুরটাকে আমি বিয়ে করাইতাম না, ভাসুরটাকে দিয়ে কাজ করাইতাম, ঘাড় মটকাইতাম, খাইতাম, ওই বাড়ির আমি একমাত্র রানী থাকতাম। বুঝতে পারলি না তুই? আমি দেশ নিয়ে কথা বলি, বৃহৎ নিয়ে কথা বলি। আমি একটা ছোট্ট সংসারে একটা শাশুড়ি, একটা ননদ, একটা ভাগ্নি, একটা ভাগনা, কারোর সঙ্গে মিল করে খাইতে পারি নাই। আমার 14 গোষ্ঠীর মধ্যে লেখা নাই আমি মিল করে খাইতে পারি না। আমি বলবো, আমি কেন বলবো না? আমি কি দেশদ্রোহী? আমি হাজার বার বলবো, বলবো আমি ঝাঁসি রানী লক্ষ্মীবাইয়ের কথা। লক্ষ্মীবাই কোন দেশে ছিল? মনে হয় লক্ষ্মীবাই কুচবিহারে জন্মেছিল। মাস্টারমশাই আমাকে পড়িয়েছিলেন না? কি জানি বা কি পড়াইছিল, থাক গিয়ে। এখন আমি বলতে বসেছি না ইউটিউবে, এখন বলতে লাগবে। আমার কটা নাম মুখস্থ করেছি। কালকে রাত্রে মাস্টারমশাই আমাকে রাত্র 12টা পর্যন্ত পড়িয়েছে। বলছে দেখো তুমি যাও ইউটিউবে গিয়ে কয়টা কথা বলো। বলবো? হ্যাঁ বলো। কার কার নাম বলবে? কিছু মহান লোকের নাম বলবে। এর মধ্যে হচ্ছে ছত্রপতি শিবাজি, লক্ষ্মী, লক্ষ্মী, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঝাঁসি রানী লক্ষ্মীবাই। ঝাঁসিটা কোন জায়গায় পড়ে?
ঝাঁসিটা মনে হয় বাংলাদেশের আর ইন্ডিয়ার বর্ডারে পড়ে। হ্যাঁ, এই যে শুনো, এই যে ইন্ডিয়া বাংলাদেশের মধ্যে লোক পাহারা দিচ্ছে, কেন পাহারা দিচ্ছে? যাতে ওই দেশের লোকরা এখানে আসতে না পারে। নাহলে তো বর্ডার পাহারা না দিলে হয়তো সবাই আসতে পারতো, মিল থাকতো। <laughs> আমাকে মাস্টারমশাই পড়িয়েছে। মাস্টারমশাই এটা বলে নাই, ভারত বলে দিছে যারা ওদেশে থাকতে পারো না তারা এদেশে থাকতে পারো, এসে প্রপার ওয়েতে থাকতে পারো, তোমাদের জন্য থাকার ব্যবস্থা আছে। মাস্টারমশাই আমাকে বেশি শিখায় না, আর মাস্টারমশাই আমার 50 ভাগ শিখায়, এর মধ্যে 40 ভাগ ভুলে যাই, 5 ভাগ মনে রাখি, আর 5 ভাগ আমি হিংসা চোটে গুলে ফেলি, বুঝছো না? আমার তো সব প্রশ্নের একটাই উত্তর, এই তুই বাংলাদেশ থেকে কেন আসলি? হ্যাঁ, যেটা কইছিলাম আমি ছত্রপতি শিবাজিতে ছিলাম। এই যে না না, আমি বলছি না সব মুসলিম ভাই খারাপ, আমি বলছি না সব হিন্দুরা খারাপ। হ্যাঁ, কিছু কিছু হিন্দু খারাপ আছে, যেমন আমার জা, আমার জায়ের মতো হিন্দু, মানে আমার শ্বশুরবাড়ির লোক মানেই খারাপ, শাশুড়ি খারাপ আসে না, আমার ননাস খারাপ, আমার সঙ্গে কথা বলতে রাজি হয় না, পিসি শাশুড়ি, পিসি শাশুড়ি ইউটিউব করে না, কিন্তু ওর চরিত্র আমি দাগদার করে দিলাম, সবার সামনে বলে দিলাম। আরে আমার যা আমাকে যায় কানে কানে বলছিল দাদুর সাথে সম্পর্ক আছে, কিন্তু আমি এই কথাটা সোশ্যাল মিডিয়াতে পিসি শাশুড়ির এক গালে চুন এক গালে কালি না গো, দুই গালেই কালি মাখিয়ে দিলাম। এটা আমি করতে পেরেছি। হ্যাঁ, এইবার আমি আবার চলে যাচ্ছি এই ছত্রপতি শিবাজি। ছত্রপতি শিবাজি জানো বাড়ি কোথায় ছিল? জানো তোমরা? এই কুচবিহার আর দিনহাটার বাজারের মাঝে ছিল। হ্যাঁ, আমার বাড়িতে কয়েক পা গেলে, মাস্টার মশাই ছত্রপতি শিবাজির বাড়িটা কোন জায়গায়? হ্যাঁ, মাস্টার মশাই খালি জল ভরে জল আনে, কি করবে? যখন এরকম বিয়ে করছে, বিয়ের আগে আমাকে পড়ায় নাই, এখন আমাকে ইউটিউবে আনছে, এখন তো আমাকে শিক্ষিত বলতে লাগবে, তার জন্য পড়ায় বলছে না আমি দেশদ্রোহী না, আমি খালি একটাই প্রশ্ন করি, ভারত যদি আমাদের মা হয়, বাপ পৃথিবীর কোন জায়গায় আছে? নিশ্চয়ই আছে, হইতে পারে এই পৃথিবীটাই বাপ আর ভারত আমাদের মা। এই একদম বলবা না, একদম বলবা না। তোমরা সবাই বলছো যে আমার যা ভালো, কেমন করে ভালো হয়? আমার যাও কমিউনিটি পোস্টে লিখে নাই, লিখেছে, যাও লিখেছে না, যা লিখে নাই আগে আমি যাকে খুঁচাইছি, যা বলছে কুত্তার লেজ সোজা হয় না, না না না, যা আমার এসব ভাষা বলে না। এই বাংলাদেশি যা যা বাংলাদেশে যা। হ্যাঁ, কুত্তা, কারণ যা জানে না, পাগল রে পাগল, কুত্তা রে কুত্তা, কানা রে কানা, অন্ধ রে অন্ধ বলতে নাই। না না, যা কুত্তা বলে যা বলছে লেজটা সোজা হয়নি, হবে না। বলেছে মরার সময় পর্যন্ত আমি ভুলবো না আমার সঙ্গে যা হয়েছে। এক্স্যাক্টলি ঝাঁসি রানী লক্ষ্মীবাইয়ের মতো আন্দোলনে বসেছে ইউটিউবে এসে, <laughs> যে কিনা ছোট্ট একটা সংসারকে ধরে রাখতে পারলো না, যে কিনা একটা ভাসুর একটা জায়ের সাথে মিল করতে পারলো না, ইগনোর করতে পারলো না, যে কিনা তার একমাত্র মেয়ের জীবন নষ্ট করছে। মেয়েটা কদিন পর স্কুলে গিয়ে মুখ দেখাতে পারবে না, বলে এই পাগলির মেয়ে যায়, ওই পাগলির মেয়ে যায়। সেই চিন্তা আমি করি না। আমার বর যেমন করে অফিসে গিয়ে মুখ দেখায় সেটা আমি জানি না, কারণ আমি ভারত বাংলাদেশের কথা বলছি। মানুষ এইসব স্পিচ শুনলে পাগল ছাড়া ছাগলকেও বলবো না। হ্যাঁ অবশ্য হ্যাঁ, পাগলে কিনা কয় ছাগলে কিনা খায়, এটার অবস্থা এরকমই হয়েছে।
কি না কি বল নিজেও জানে না। কিন্তু এই দেখো, এখন আর বেশি দিন নাই, আমার স্পিচ শোনার পর হতে পারে আমাকে আমার সেই এলাকার গ্রাম পঞ্চায়েত প্রধান বা ওই এলাকার কোনো এমএলএ বা এমপি পর্যন্ত নিযুক্ত করতে পারে, কারণ আমি এখন ভারত বাংলাদেশ বর্ডার নিয়ে কথা বলতে পারছি। আচ্ছা, কতটুকুন আয়তন আছে বর্ডারের জানি কি? এই ধরো দুইটা রুম ফ্ল্যাটের ভারত বাংলাদেশের বর্ডার। বাংলাদেশের প্রধানমন্ত্রী কয়টা নাম জানি? না, ভারত বাংলাদেশ এখনো স্বাধীনই হয় নাই, বাংলাদেশ স্বাধীন হইতে এখনো বাকি আছে। মাস্টারমশাই, স্বাধীনতা পাই নাই না ওরা? হ্যাঁ, মাস্টারমশাই বলছে, কি জানি বলছিল, এই কদিন পরে আমার মেয়ে আমাকে পড়াবে, আমার মেয়ে আমাকে শেখাবে। আমার বুকে শুধু আগুন জ্বলে, আগুন জ্বলে, আগুন জ্বলে, আর কিছু জ্বলে না। আমি কারোর ভালো দেখতে পাই না, আর জায়ের ভালো দেখতে পাই না। আমার আগুন জ্বলার একটাই কারণ, আমার জা মা হইব, আমার জা মা হইব। ভেবেছিলাম তারে আমি সব দিক দিয়ে পিসা মারে রাখতে পারুম। টাকা দিয়ে পারলাম না, পয়সা দিয়ে পারলাম না, বাড়ি দিয়ে পারলাম না, ঘর দিয়ে পারলাম না, সম্মান দিয়ে পারলাম না, সামাজিক সম্মান দিয়ে পারলাম না। খালি একটা দিকে ওর মধ্যে অপূর্ণতা ছিল, মাতৃত্বর। ভেবেছিলাম ওই জায়গাতে আমি নিজেকে উঁচা করে রাখবো, কিন্তু এখন শুনছি ও নাকি মা হয়ে যাবে। যেদিন থেকে শুনছি সেদিন থেকে আমার রাতের ঘুম একবারে শেষ। এমনি তো আমি রাতে ঘুমাই না, আমি নিজেই বলেছি, যখন আমি ফলং ফলং করে ঝপাং ঝপাং করে লাফালাফি করি তখন কি হয়, তখন আমাকে নিয়ে এই controversy ক্রিয়েটাররা ভিডিও করে, আর সেই ভিডিওগুলো আমি রাত্রেবেলা সব কাজ করে বসে বসে একা একা দেখি। পরের দিন ঘুম থেকে উঠতে আমার দেরি হয়ে যায়, আমি আমার মেয়েকে স্কুলে পাঠাতে পারি না। আমি এত ভালো মা, এর জন্য আমার মনে হয় আমি এরকম ফালাফালি লাফালাফি করি, আমাকে নিয়ে প্রচুর ভিডিও নামবে, রাত্রেবেলা আমি সেই ভিডিওগুলো দেখবো, তারপরে আমার আর ঘুম হবে না গো সোনা গো, তাইলে আমার মেয়ের স্কুল মিস হবে। এইভাবে আমি একটা মা হয়ে, মা কখনো চণ্ডী, মা কখনো লক্ষ্মী, মা কখনো কালী, মা কখনো পাগলি, মা কখনো <laughs> মেয়ের জীবন খাওয়ার মানুষ, আমি হচ্ছে সেই রকম মা। এই controversy ক্রিয়েটারদের ভিডিও দেখার পর আমি আর রাত্রে ঘুমাতে পারি না, তার জন্য আমি মেয়েকে স্কুলে পাঠাতে পারি নাই। এর জন্য আমি চেয়েছিলাম শাশুড়িটাকে আমার কাছে রাখতে। আমি বলেওছিলাম আমি এই মেয়েটাকে ইংলিশ মিডিয়ামে পড়াই, 14 গোষ্ঠীকে আরও ইংলিশ মিডিয়াম পড়ছে, পড়ে নাই, তুমি জানো না এই নাতিনকে স্কুল পাঠাতে আমার কষ্ট হয়। ভাবেছিলাম শাশুড়ি আনবো, শাশুড়িকে আনতে চাই নাই গো, কাজের মানুষ আনতে চেয়েছিলাম। বিনা পয়সায় কাজের মানুষ পাওয়া যায় না। শাশুড়িকে আনতাম, কাজ করাইতাম, আর উপর সে মুখ দেখাইয়া ব্লগিংয়ে পয়সা আনতাম। তাছাড়া বৃদ্ধ ভাতা যেটা, ওইটা টাকা পাইতাম, ওই টাকাটা কিছুটা শাশুড়ির শ্রাদ্ধের জন্য রাখতাম, আর কিছুটা আমি আমার নিজের বাপ মার শ্রাদ্ধের জন্য রাখতাম, কারণ আমার বাপ মার তো ছেলে নাই, শ্রাদ্ধের টাকা দিতে লাগবে। তাই ওই শাশুড়ির ভাতার টাকাটা শুধুমাত্র শাশুড়ির শ্রাদ্ধ না, আমার বাবা মার শ্রাদ্ধ হইতে পারে, শাশুড়ির আগে আমার বাপ মা মরে যায়, তো সেই বাপ মার শ্রাদ্ধের টাকা রাখতাম, এটাই ভাবছিলাম। কিন্তু সমস্ত আমার এই স্বপ্নতে আশাতে জল ঢেলে দিচ্ছে এই ভারতীয় নাগরিক বৃন্দ, এই বাংলাদেশিটার জন্য। এই বাংলাদেশি বাংলাদেশে যা, এই বাংলাদেশি বাংলাদেশে যা, হ্যাঁ এর জন্য। হ্যাঁ দেখো তো কি সুন্দর করে সংসার করছে, শাশুড়িও সঙ্গে খুশি আছে, ওর বর একটা, না না আমার বরটাও ভেড়াই তা সত্য, ওর বরটা করছে, শাশুড়ি রান্না করছে। হ্যাঁ কলকাতার মতো শহরে আসলো, কত লোক ওকে সাহায্য করছে, কেমন করে কেমন করে জিনিস, কত জিনিস কিনে ফেললো। আমার একটা ফ্রিজ কিনতে আ আ বেরিয়ে গেছিল, কিন্তু আমি করতে পারি নাই, ইএমআই নিয়ে করতেছে। ও দেখো কিনে ফেললো, এখানে আসার পরে আলমারি খাট সব করে ফেললো, কেমন করে করলো। এই চিন্তা করতে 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 আমার ধার নিতে লাগতো পিসাত্ত ভাইয়ের থেকে, আসাম থেকে, সরকারি চাকরতার বউ হওয়া সত্ত্বেও। আর এই মেয়েটা সামান্য ইউটিউব কইরা ঘর বাড়ি করার পরও কোনো রকম ধার বিহীন, এখন কি আমার কাকা শ্বশুরটাকেও এই কাকুরেও ও খাওয়াচ্ছে, শাশুড়েও খাওয়াচ্ছে। হ্যাঁ অবাক লাগে না? কত রোজগার, কাপড়ের ব্যবসা দেখছো, নাইটির ব্যবসা। আবার বলে ভিডিওতে বলে 7টা নাকি এই কটসুলের মানে মোটা মোটা নাইটি, কত টাকা লাভ পার নাইটিতে 100 টাকা করে লাভ হলে একটা বান্ডেলে 6টা নাইটি, মানে একজন মহিলা 6টা নাইটি নিল। তো এই লাভগুলির হিসাব করতে করতে আমার মাথা পাগল হইব নাকি আপনার মাথা পাগল হবে? যা বাংলাদেশে, বাংলাদেশে যা, যা। ভারত আমার বাপ না, ভারত আমার মা, তাহলে বাপটা আমার কে? মনে হয় আমার নিজের বাপ নিজের বাপই, ভারত আমার মা। এ পাইছি মাস্টার, ঠিক কইছি ভিডিওতে, ভারত আমার মা, আমার নিজের বাপ নিজের বাপ। এই একটা জায়গা না, আমি পাগল না, এই একটা জায়গাতে মিলাতে পারছি না, মা আর বাপ, মা আর বাপ। ভারত যদি মা হয়, বাপটাকে বাপটাকে জানি না। এই বাংলাদেশি বাংলাদেশি ঘুষপেটিয়া ঢুকে সেটা আমার সংসারটা তছনছ করে দিচ্ছে। আমি কিন্তু বিয়ের পরে 8 মাসের প্রেগনেন্সিতে ঘর থেকে বার হয়ে গেছেও অন্য জায়গায় জমি কিনে বাড়ি ঘর করেছি, তারপরও কিন্তু আমি আবার এই বাড়িতে ফিরে এসেছি, জায়ের সঙ্গে হেসে খেলে কথা বলে বাচ্চাটাকে 1.5 বছরের মতো বড় করেছি এই বাড়িতে থেকে। কিন্তু চ্যানেল খুলেছি, তারপরেই আবার চ্যানেল বড় করার জন্য শর্টকাট রাস্তা খুলেছি। যেই জায়ের থেকে দেখে, যেই দায়ের থেকে জায়ের থেকে শিখে চ্যানেল খুললাম, চ্যানেলটা বড় করার একটা শর্টকাট রাস্তা। কিন্তু এই বাংলাদেশি যা যা যা, আমি থাকবো এখানে, পুরো বাড়িটা আমি একা ভোগ করব। শুধু টাকা টাকা টাকা, শাশুড়ির বৃদ্ধা ভাতা আমি খাবো, পুরো বাড়ি আমি ভোগ করব, কাকুকে টাকা আমি দেব না। এই যে দেখো এখন বাড়িতে কাকু একা আছে, কেউ নাই, রান্না করে খাওয়াবার লোক নাই। আমি তো পারি, আমার মেয়ে কেবিতে পড়ে, তার মানে 25শে ডিসেম্বর থেকে 24 তারিখ লাস্ট স্কুল, পুরা ভারতবর্ষের সমস্ত কেবির খুলবে গিয়ে জানুয়ারি 3 তারিখ। আমি চাইলেই কিন্তু এই 10 দিনের জন্য ওই বাড়িতে ওই ঘরে থাইক্কা থাইক্কা ছেড়া আমি কাকুরে খাওয়াতে পারি। আমি খুব ভালো সতী সাবিত্রী, একদম ঘরোয়া মহিলা। না, আমি করব না, লাভ নাই তো। কাকুরে গিয়ে খাওয়ালে পরে লাভ নাই। যদি এই বাংলাদেশি জাতটা ওইখানে থাকতো, তাইলে আমি যাইতাম, গিয়ে সেটা একটা ঝগড়া করার সুসু দিতে পারতাম, তাইলে লাভ হইতো। এখন তো লাভ নাই। ওইখানে গিয়ে আমি কাজকর্ম কইরা গ্যাস ট্যাস মুছে আবার কাকুরে খাওয়া, কোনো লাভ নাই। আমার মাস্টার এখানে থাকবে, ওইখানে গিয়ে আমার কি হবে? কিন্তু আমি মানুষকে বলবো, আসে না, থাকে না, খাওয়ায় না কেন? শাশুড়ি কেন লাগে? 7 দিনের জন্য কাকুরে আনা রাখা যায় না? ঠিক আছে, এখন না কাকু আসতে পারবে না, বাড়িটা খালি, তাহলে কাকুর কাছে গিয়ে থাকতে পারি, খালি বাড়ি, রানী মহারানী। এইবার গেলে কিন্তু পিসি শাশুড়ি এমনি করে বসে আছে ত্রিশূল নিয়া, এমনি করে। পিসি শাশুড়ির সঙ্গে দাদুর সম্পর্ক। একটা মানুষের মান সম্মান সোশ্যাল মিডিয়াতে খারাপ করে দিল। সাধে মানুষকে না, আমি মোটেই পাগল না। আমি যদি পাগল হইতাম, এমন ভালো ছেলে বিয়ে করতে পারতাম? পারতাম? আমি একটা রাজমিস্ত্রির মেয়ে ছিলাম, আমি তাহলে প্রেম করলে কাঠমিস্ত্রির সঙ্গে করতাম, করি নাই। মাস্টাররে ধরছি, ঝাঁসির রানী লক্ষ্মীবাই, ছত্রপতি শিবাজি, মীরজাফর, কাহার নাম? পলাশী যুদ্ধ কোথায় হয়েছিল, ভারতে না বাংলাদেশে? জানি না, আমি বলতে পারবো না, কিন্তু ধরছি আমি ভালো। আমাকে যারা পাগল বলে এরা জানেই না, এদেরকে আমি তিনবার বেচতে পারি, চারবার কিনতে পারি। আর এরা মূর্খের দল, এরা কিছুই বোঝে না, এরা কিছুই জানে না, এরা বুঝতেও চায় না, বুঝতেও পারে না। এই হ্যাঁ, হিন্দু মুসলমান সবাই খারাপ হয় না, একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান। বলো তো গানটা কে লিখেছিল, কবিতাটা কে লিখেছিল? আমি কিন্তু জানি না, কিন্তু আমার মাস্টার মশাই আমাকে একটা স্পিচ লিখে দিছে, আমি ওইটা মুখস্থ করে সারা দিন আজকে আমি মুখস্থ করছি, জানো? এর মধ্যে মাস্টার মশাই আমাকে 10 লাইন লিখে দিছে, আমি সাত লাইন খেয়ে ফেলছি, তিন লাইন বলতে পেরেছি। তিন লাইনের মধ্যে আমি দেড়টা শব্দ, মানে তিন লাইনের থেকে আমি পাঁচটা পাঁচটা শব্দ নিয়ে বলছি যে একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, এই শব্দটা, এই বাক্যটা কে লিখছে আমি জানি না। মনে হয় এখন যে বাংলাদেশের আছে প্রধানমন্ত্রী, বাংলাদেশের প্রধানমন্ত্রী আছে এখন, হ্যাঁ, আমার জন্য আছে, ওর জন্য আছে, তো সে বোধহয় লিখছে, আমি জানি না। মাস্টারমশাই, মাস্টারমশাই, এটা কে লিখছিল? শুনি না জুড়ে। মাস্টার, দেখছো এই মাস্টারটা মানুষের জাতো না। এই ডাকছি, বলছি কে লিখছে, কে লিখছে, বলছে কি জানি বলতেছে ইসলাম, ইসলাম, কি জানি ইসলাম কার নাম? হাট বেটা, ইসলাম হইব ওর বাপের নাম, জানি না আমি কার নাম। যাই হোক, কিছুটা ইসলাম লেখছে। হ্যাঁ, তো আমি একটা মা, আমি কালী, আমি চণ্ডী, আমি লক্ষ্মী।
আমি চণ্ডীও না, আমি কালীও না, আমি লক্ষ্মীও না। আমি এমন একটা মা যে মেয়ের ভবিষ্যৎটাকে দাগদার করে দিচ্ছি। আমি এমন একটা মা যে কিনা জীবনে কোনোদিনও আমার মেয়ে, নিজের মেয়ে মাথা তুলে দাঁড়াতে পারবে না। আমি এমন একটা মা যে বাপ মার ইজ্জত মাটিতে নিভিয়ে দিচ্ছি। আমি এমন একটা স্ত্রী যে কিনা আমার স্বামী দেবতাটির অফিসে গিয়ে মুখ দেখাতে পারবে না। প্রতিটি মানুষের জীবনকে তছনছ করার নাম আমি। অ্যাকচুয়ালি মানুষের খুব বেশি ঠান্ডা পড়লে, হ্যাঁ, ছাতা উঠে, কিন্তু আমার ছাতাটা ঠান্ডা বা গরমে ওঠে না। আমার ছাতাটা উঠে একমাত্র আমার জায়ের উন্নতি দেখলে। আমার কাজটাই হচ্ছে, আসলে আমি পাগল না, আমি হচ্ছে হিংসুট্টা মহিলা, হিংস্র মহিলা। আমার শাশুড়ির বৃদ্ধ ভাতাটা আমি করেছিলাম, কষ্ট করে আধার কার্ড বানিয়েছিলাম, সব কিছু করছিলাম ঘুইরা ঘুইরা। একটাই উদ্দেশ্য ছিল, কিছু টাকা শাশুড়ির শ্রাদ্ধে খরচ করব, কিছু টাকা বাপ মার শ্রাদ্ধে খরচ করব। কিন্তু সেই জায়গাতে আমার, হ্যাঁ বলেন তো, এখন যে আমার বাপ মাটা আগে মরে যায় শাশুড়ির আগে, তাহলে শ্রাদ্ধের টাকাটা আমি কোথার থেকে আনবো? আমার মাস্টার দিতে লাগবে, খরচ হবে না? খরচটা হবে না? এর জন্য বাপ মার শ্রাদ্ধের ব্যবস্থাটা, যেহেতু আমার বাবা মার ছেলে নাই, আমি মেয়ে হিসাবে কর্তব্য মনে করেছিলাম যে শাশুড়ির টাকা কইয়ের তেল দিয়ে কই বেচুম, কেউ বুঝতে পারবে না। আমার বুদ্ধি, আমার বুদ্ধি, আমার বর সেন্ট্রাল গভর্নমেন্টের এমপ্লয়ি হওয়া সত্ত্বেও গভর্নমেন্টের দেওয়া গরিবদের জন্য যে ঘর দেওয়া হয়েছিল, প্রতি গরিব যারা সরকারি চাকরিরত না, এদেরকে বাড়ি করার জন্য যে গভর্নমেন্ট থেকে যে একটা স্কিম করা হয়েছিল, দুইটা দুইটা করে রুম দেওয়া, আমি দেখো এতটা বুদ্ধি, কাকুর নাম নিয়া সরকারি ঘর আবেদন করে আমি সেই ঘরটা করে নিছি। কিছু পাই না পাই, উপরে টিন, কতগুলি কাঠের পিলার, ইট, সিমেন্ট পাইছি তো, আমার স্বামীর নামে হইব না, কাকুর নামে হইব। যখন কাকুকে ইউজ করতে হয় ব্যবহার করি, যখন যারে ব্যবহার করতে হয় ব্যবহার করি। শাশুড়িরে চাইছিলাম কাজের লোক, কাম মানি দুইটার জন্য, কিন্তু আমার শাশুড়ি আমার কথাটা শুনলো না। ভীষণ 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 আমার মনে আঘাত লাগলো। যাই, কিন্তু একটাই কথা, আমার একটাই প্রশ্ন, ঝাঁসি রানী লক্ষ্মীবাই তো কুচবিহারে থাকে, ঠিক আছে, আর ছত্রপতি শিবাজি থাকে দিনহাটাতে। ভারত মা যদি, ভারত যদি মা হয়, বাপটা কে? বিশাল প্রশ্ন। মাস্টার যদি দিতে পারে উত্তর দিবে, যদি মাস্টার উত্তর দিতে না পারে, তাহলে অবশ্যই ভিউয়ার্সরা তোমরা কমেন্টে জানাইবা যে ভারত যদি মা হয়, আমাদের বাপটা কে? আমি দেশদ্রোহী না, আমি পরিবারদ্রোহী। আমি দেশদ্রোহী না, আমি গ্রামদ্রোহী। আমি দেশদ্রোহী না, আমি আমার সন্তানের সুখ ছিনে নেই এমন একটা মানুষ। আমি দেশদ্রোহী না। দেশদ্রোহী হইতে গেলে অনেকটা ব্রেইন লাগে। হিংসুটটা আমি, আমার পেটে শুধু হিংসা আছে, দেশদ্রোহী না। সেই রকম ব্রেন আমার মাঝে নেই। তবে হ্যাঁ, কেন ওরা আসবে? বাংলাদেশিরা কেন আসবে? কাশ আমার ভাসুরটার বিয়ে না হইতো। কোনো চিন্তা করো না, বাংলাদেশ না ভারতীয় মেয়ে বিয়ে করলো আমি এমনই করতাম। এই মূর্খটা জানে না সীমা হায়দারের মতো পাকিস্তানিরও আমাদেরই দেশ বরণ কইরা নিছে, যেখানে ভিসা পাসপোর্ট ছাড়া এখানে থাকছে। এই মূর্খটা জানে না, <laughs> মূর্খটা জানে না অনু যেখানে চলে গেছিল পাকিস্তানে বিয়ে করে, সে যখন ভারতে আসছে তাকেও ভারত আবার গ্রহণ করছে। মূর্খ এই মাস্টারের কাছে একবার না 14 বছর আরও পড়লেও জানতে পারবে না, শিখতে পারবে না, বুঝতে পারবে না। যার মাথা আর মনে শুধু হিংসা থাকে সে কিছুই জানতে পারে না। পাগলি তোর পাগলা কই, পাগলা তোর পাগলি কই। বাই।